সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে জায়গাটা দেখতেছেন টিনের বেড়া, এই যে এই জায়গা থেকে এই যে টিনের বেড়া, ওই যে দোকান, ওই যে দোকান। দুপুর টাইম তো লেগে লোকজন একটু কম। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই যে এই জায়গাটা, জমির পরিমাণ ৬ কাঠা। এই যে এটা হলো মোড়, এই যে এই জায়গা, এই জায়গা থেকে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গা থেকে ওই যে বিকাশের দোকান, এই পর্যন্ত। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৬ কাঠা, মালিক মূল্য ১৮ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৮ লক্ষ টাকা কাঠা। এই যে জায়গাটা দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই যে জায়গা ভিতর সাইড, জমির পরিমাণ ৬ কাঠা, জমির পরিমাণ ৬ কাঠা, মালিক মূল্য ১৮ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ১৮ লক্ষ টাকা। যেটা হলো ৩০ ফিট রুট। এই যে জায়গাটা দেখতেছেন, মার্কেট আছে এলাকায়, ব্যাপক ঘনবসতি। ঢাকা ময়মনসিংহ রোড থেকে এই জায়গাটাতে আসলে সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট লাগে ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৬ কাঠা, মালিক মূল্য ১৮ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।